বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?
কাজ শেষ বানাই দিতে নাম্বারটা দেন না লেখা, সমস্যা নাই,
আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আসছি হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকাতে আসছি একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে একটা দোকানের সাথে পরিচয় করিয়ে দিব, যে দোকানটা থেকে আপনারা চাইলে আপনাদের মন পছন্দের এবং কি লেটেস্ট, আপনাদের mobile যদি লেটেস্ট হয় এবং কি নতুন যে ভার্সনগুলো বের হইতেছে এবং কি আপনার যে সমস্ত যেমন আপনার শাওমি, তারপরে বলেন স্যামসুং, যে সমস্ত নতুন যে সমস্ত মোবাইলগুলো বের হচ্ছে সেগুলো যে কেসিং cover, তারপরে হচ্ছে আপনার ফ্লিপ cover, যাই বলেন না কেন আপনি সব ধরনের cover এখান থেকে পাবেন আপনারা। তো আপনারা শুধুমাত্র আগে এখানে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, এবং কি রেটও কম আছে। আপনারা যদি আমার নাম বলেন অবশ্যই আপনাদেরকে একটু স্যাক্রিফাইস করবে যদি আপনারা আমার নাম বলেন। এখানে শুধুমাত্র যে আপনারা mobile cover সহ আরো অনেক কিছু পাওয়া যায় এবং কি এখানে মোবাইলও আছে, জাস্ট আপনারা আসলেই দেখতে পারবেন। বাট এখানে বিশেষ করে আপনার mobile কভারটা হচ্ছে বেশি, মোবাইলে যে সমস্ত cover, casing, flip cover, glass paper এগুলো হচ্ছে বেশি। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো আপনার বাছাই করে নিয়ে নিতে পারবেন, খুবই কম দামের মধ্যে পাবেন। তো চলুন আমি আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাই, তা না হলে তো তেমনটা ভালো দেখায় না। চলুন
পুরোটা এটা ফ্যাক দেখাইতেছে। নিয়ে আগে ফুল চার্জ দিবেন, ফুল চার্জ দিয়ে তারপরে ইউজ করবেন। এই একটা বাংলা একটা এদিক দিয়ে
বন্ধুরা, এতক্ষণ আমি ঘুরে ঘুরে দেখালাম পুরো দোকানটা, দেখতেই পারতেছিলেন যে দোকানের মধ্যে সবই cover দিয়ে ভরা। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে কিছু স্যাম্পল cover দেখাবো। এই কভারগুলো দেখে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির cover এখানে পাবেন। তো এখানের মধ্যে আমি cover চারটা চারটা স্যাম্পল আছে। এখানের মধ্যে স্যামসাং আছে দুটা, আর একটা হচ্ছে শাওমি, একটা হচ্ছে আপনার একটা কিসের অপোর অপো। তো এখানে কোনটা কত দাম এবং কি কেমন দাম হতে পারে এটা মানে সামথিং আইডিয়া দিয়ে দিবে আপনাদেরকে, যে ফিক্সড যে দামটা সেটা বলবে না, কারণ হচ্ছে আপনি এখানে আসবেন, আসলে তো অবশ্যই দামাদামি তো করবেন, দামাদামি করে নিতে হবে আপনাকে, সেজন্য আপনাকে মানে ফিক্সডটা বলবে না, আপনি একটা বলে দিবে আর কি যে এটার মধ্যে হতে পারে, এটার বাইরে না, ঠিক আছে। তো এরকম একটা ধারণা দিয়ে দিবে। বাট আপনারা এখান থেকে যদি প্রোডাক্ট কিনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন প্রোডাক্ট, প্রোডাক্টের গুণগত মান কেমন, মোটামুটি ভালোই আছে। তো এখানের মধ্যে আরো দোকান আছে, বাট আমি আপনাদেরকে যে দোকানের মধ্যে আসলাম দেখাইতেছি সে দোকানের মধ্যে আপনি মানে কিছু ডিফারেন্স কিছু পাবেন। কারণ হচ্ছে এখানে অনেক দোকানে আছে অনেক কিছু, মানে আমি যেগুলো দেখাবো সেগুলো আপনারা অন্য দোকানে নাও পেতে পারেন ইস্টার্ন মল্লিকাতে। তো চলুন আমি আপনাদেরকে প্রথম যে ইয়েটা দেখাবো, এটা হচ্ছে, এটা কিসের স্যামসাং এর না? তো এটার মধ্যে কি আছে, এটা
এটা হলো সেন্সর কাজ করবে, অটো কাজ করবে, ঠিক আছে।
এটা সেন্সরে অটো কাজ করবে না?
এই এই অ্যাপস আছে, এই অ্যাপসটা নামাই নিলে এই সেন্সর কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এটার প্রাইস কেমন হতে পারে?
দেখা গেছে এটা এটা আপনার হাজারের উপরে, ঠিক আছে, হাজার রাখা যাবে লাস্ট আর কি।
হাজারের উপরে। আচ্ছা যাক, ওটা সমস্যা নেই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কিসের? এটাও স্যামসাং এর,
এটা না, এটা রেডমি নোট ফোর, ঠিক আছে, থ্রি সিক্সটি ডিগ্রি।
Xiaomi না?
এখন মানুষরা যে যে পোলাপান রাখতে চায়, এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, তিনটা কালার হয়, ঠিক আছে।
হুম, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আপনার আমি আপনাদেরকে দেখাই, দেখেন পুরো জিনিসটা কেমন, ভিতরে mobile থাকবে, পুরো ঢেকে যাবে, ঠিক আছে।
এটা হলো থ্রি সিক্সটি ডিগ্রি, পুরো ঢাইকা যাবে, থ্রি সিক্সটি ডিগ্রি এক কথায়।
পুরা মানে আপনার সমস্ত আপনার ইয়েটা মানে মোবাইলটা cover করে রাখবে তারা মোবাইলটা, যাতে করে আপনার মোবাইলের চারোদিক থেকে যেন প্রোটেক্ট থাকে আর কি, ঠিক আছে। মোটামুটি ভালোই একটা cover বের করছে Xiaomi মোবাইলের জন্য। তারপরেরটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি।
এটার নাম হলো থ্রি সিক্সটি ডিগ্রি, ঠিক আছে।
আর এটা হচ্ছে কিসের?
এখন অনেকে এটার নাম জানে না, এটার নাম অনেকেই জানে না, এটার নামটা অবশ্যই মনে রাখবেন, three sixty degree.
ও three sixty, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আর এটা হচ্ছে আপনার স্যামসাং এর অ্যাসেট। হ্যাঁ, এটা ভালো একটা কোয়ালিটির, দেখেন স্টাইলটা, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলেও মোটামুটি ভালোই লাগে। যাই হোক, আপনারা আসলে দেখতে মানে দেখলে বুঝতে পারবেন আর কি, ধরে দেখতে বুঝতে পারবেন, অনেক মজার এবং কি খুবই সফট একটা প্রোডাক্ট, দেখেই আপনারা বুঝতে পারবেন এবং কি ব্যবহার করলে তো বুঝতেই পারবেন যে কেমন লাগে ব্যবহারটা। যাই হোক, তারপর হচ্ছে এখানে আছে অপ্পো।
Fifty seven. এটা কিন্তু সফট, এটা কিন্তু সফট,
হ্যাঁ, অপ্পো এটা খুবই সফট এবং কি এটার কালারটা দেখেন, এটা আপনি দেখেন এই যে খুবই সফট এবং কি এটার মধ্যে অনেক কালারও আছে, আপনি এখান থেকে যে কোনো কালার বাছাই করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
এটার মধ্যে রেড কালারও হয়।
বাট আপনি কমে পাবেন অন্যান্য দোকান থেকে, আমি যতটুকু মনে করছি এখান থেকে আপনি কমে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আছে আরেকটা লেডিস লেডিস cover, এটা মানে খুবই চমৎকার।
স্যামসাং এর।
যাই হোক, এরকম অনেক, এটা আপনি হতে পারে অন্যান্য দোকানে অ্যাভেলেবেল পাবেন, বাট এটা দেখাইলাম আর কি আপনাদেরকে। যাই হোক, এইরকম কিন্তু একটা দুইটা না, এখানে আমি চার পাঁচটা দেখাইছি, কিন্তু এখানে চার পাঁচটা না, এখানে অনেক শত শত আপনার ডিজাইনের cover আছে। আপনি এখানে দেখেন, এখানে মানে আপনি অন্য কিছু দেখবেন না, জাস্ট আপনি cover দেখতে পারতেছেন, অন্য কোনো কিছুই নেই, জাস্ট মাত্র কভারই আছে। তো এখান থেকে আপনি যতটুকু আপনি আপনার মোবাইলের ইটা দেখবেন, mobile মডেল দেখে ওইভাবে আপনি বলবেন যে আমার এই কভারটা লাগবে, তো ওইখানে আসবেন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, দোকানের দোকানের দেখ দোকানের অ্যাড্রেস এবং কি প্লাস নাম্বার দিয়ে দিব আমার ডিসক্রিপশনে, ওখান থেকে আপনারা কল করতে পারেন, কন্ট্যাক্ট করে আসতে পারেন যে এই এই কাভারটা পাওয়া যাবে কিনা। আপনারা কন্ট্যাক্ট করে আসলে কি হবে, আপনাদের ভাড়াটা বেঁচে যাবে। কারণ হচ্ছে আপনি যদি আসলেন কিন্তু খুঁজলেন কিন্তু পাইলেন না, সেজন্য আর কি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হবে। আপনারা এসে আসার আগে দিয়ে একবার কন্ট্যাক্ট করে আসতে পারেন যদি আপনারা কেনার প্রয়োজন মনে করেন। যাই হোক বন্ধুরা, অনেক কিছু পাবেন এখানে। আবার এখানে কিছু স্যাম্পল mobile আছে, এখানে mobile আসলে দেখতে পারবেন। তারপরে আরো বিভিন্ন ফ্যাসিলিটিস আছে এখানে। আচ্ছা যাই হোক, তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।